মানে 24-এ লোকসভা, কিছুদিন আগে লোকসভা হলো, ইলেকশন কমিশন এই বুথগুলোর অর্থাৎ 80,681টা বুথের জন্য টাকা ঢেলেছে। মানে এগুলো মানে কয়েকশো কোটি টাকা কিন্তু মনে রাখবে, এগুলো জেলা প্রশাসনের মাধ্যমে ঢেলেছে, তৃণমূলের নিয়ন্ত্রণে ঢেলেছে। আজকে 2 বছরের মধ্যে আবার টাকা ঢালতে হবে। তোর বাবা মারা গেছে বলার দরকার নেই এখন ইলেকশন কমিশন, তোর ভাই মারা গেছে বলার দরকার নেই ইলেকশন কমিশনকে। ধরো পশ্চিমবাংলাতে এই যে 94,497টা বুথ হচ্ছে, এর মধ্যে 1/3 বুথ অর্থাৎ 20,000 বুথে বিজেপির কোনো এজেন্ট দেওয়ারই ক্ষমতা নেই বা লোক দেওয়ার, বা এখানে ভোটার তালিকা সংশোধনের সময় তাদের কোনো প্রতিনিধি থাকবে না। মনোজ আগরওয়াল ব্যাপারটাকে ধরে তিনি কিন্তু পরিষ্কার যে ব্যবস্থাটা মানে নেওয়া শুরু করেছেন, সেটা হলো আর রাজ্য সরকারের উপর ভরসা রাখা যায়। অর্থাৎ ম্যাকিংটশ বার্ন কিন্তু রাজ্য সরকারেরই পিডব্লিউডি দপ্তরের অধীনে একটি সংস্থা, এই সংস্থাকে বরাত দিতে চেয়েছে ইলেকশন কমিশন। রাজ্য সরকারের মাথা ব্যথা কেন? ইলেকশন কমিশনের কিন্তু যে পাওয়ার কোথায় আছে, এটা দর্শকদের আমি বলতে চাই যে ইলেকশন কমিশনকে দুর্বল ভাববেন না। যদি ইলেকশন কমিশন মনে করে কোন লেভেলে যেতে পারে, নির্বাচন কমিশনের হাতে ক্ষমতা দেওয়া আছে, সেটাকে বলা হয় ওসেনিক পাওয়ার। সমুদ্রের যেমন জলের অন্ত নেই, তেমনিভাবে ইলেকশন কমিশনের ক্ষমতার অন্ত নেই। কোথায় শুরু কোথায় শেষ যেমন সমুদ্রে বোঝা যায় না, ইলেকশন কমিশনের ক্ষমতাও তেমনিভাবে কোথায় শুরু কোথায় বোঝা যায় না। এই রাজ্যের শাসক দল যেভাবে বেপরোয়া, একটি নামও বাদ গেলে রক্তগঙ্গা বইয়ে দিব, একটি নাম বাদ গেলে লন্ডভন্ড করে দিব, চোখ মানে তুলে উগড়ে ফেলবো, এই ধরনের ল্যাঙ্গুয়েজ যারা বলছেন, তারা পুলিশ প্রশাসন যাদের হাতে আছে, তারা কিভাবে প্রভাব বিস্তার করবে এসআইআর এর সময়, এটাই দেখার।
এসআইআর নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে নবান্ন ভার্সেস ইলেকশন কমিশন চলছে, কিন্তু সেই গতিতেই দেখা যাচ্ছে ইলেকশন কমিশনকে যখন পাল্টা হুঁশিয়ারি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কাউকে ছাড়ছেন না, যিনি ইলেকশন কমিশনের সিইও আছে তাকেও ছাড়ছেন না, তারও নাকি দুর্নীতির ফাইল বার করবেন। কিন্তু ইলেকশন কমিশন এই মুহূর্তে বদ্ধপরিকর, এসআইআর তিনি করাবেনই। আর একটা জিনিস, যে বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে মোথামারি লন্ডভন্ড করে দেবো, সাবিনা ইয়াসমিন থেকে শুরু করে যারা যারা এই মুহূর্তে হুঁশিয়ারি দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু ছেড়ে কথা বলছেন না। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আর একটা নতুন কারণে এই মুহূর্তে ইলেকশন কমিশন ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বলাই চলে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এই তৃণমূল সরকার, কেন নবান্ন ভার্সেস ইলেকশন কমিশন। আর একটা নতুন কারণ আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। তাহলে আর একটা নতুন কি কারণ?
দেখো, তুমি জানো যে এর আগে 80,681টা বুথ ছিল, এবার বুথের সংখ্যা বাড়বে, কারণ ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে একটা বুথে 1200-র বেশি ভোটার রাখা যাবে না। এই অবস্থাতে 80,681 বুথ বেড়ে 94,497টি বুথ হবে। 94,497 97টি বুথ হবে। এই বুথগুলো পরিকাঠামোগত বিকাশ, অর্থাৎ এই যে আমি ভোট দিতে যাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তো স্কুলগুলোর অবস্থা এক যাতা অবস্থা। মানে বেশিরভাগ জায়গাতে দেখা যায় যে স্কুলগুলোতে বাথরুম নেই, মানে যারা ভোট কর্মী তারা আগের দিন রাতে যান, সারাদিন ভোট নেন, তারপরে ফেরেন। এই লোকগুলোর জন্য তো মিনিমাম একটা মানে অন্তত পক্ষে বাথরুম থাকতে হবে, দুটো রুম অন্তত থাকতে হবে যেখানে মানে তারা থাকবেন এবং যেখানে ভোটটা নেওয়া হবে, যেখানে ইলেকট্রিসিটি আছে কিনা, মানে আলো আছে কিনা, এই বা পানীয় জলের ব্যবস্থা আছে কিনা, এই পরিকাঠামোগত বিকাশ প্রত্যেকটা বুথ কেন্দ্রে করা জন্য ইলেকশন কমিশন থেকে টাকা দেওয়া হয়। ইলেকশন কমিশন এতদিন এই টাকা সরাসরি ডিএম এর মাধ্যমে দিত। ডিএম সেগুলো তার মানে মর্জি মতন, তুমি বুঝতেই পারছো, একেবারে শাসক দলের লোকজনকে ধরে টাকা কি হতো জানি না, উন্নয়ন কি হতো জানি না, অথচ দিনের পর দিন দেখা গেছে এই বুথগুলোর জন্য প্রায় কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা খরচা করছে, মানে কেন্দ্রীয় ইলেকশন কমিশন টাকা দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে ভোট কেন্দ্রগুলোর উন্নয়ন এক তো কি হচ্ছে জানা যায় না, তারপরে একটা ভোটের পরে কেন পরের ভোট পর্যন্ত বা 2 বছরের মধ্যে আরো আবার টাকা ঢালতে হবে, বারবার কেন টাকা ঢালতে হবে? একটা তুমি মানে বুথে মনে করো পানীয় জলের জন্য ব্যবস্থা করলে, সেই ব্যবস্থা কেন 2 বছর থাকবে না? তার মানে কি হয় ডেভেলপমেন্টটাই হয় না।
তার মানে কি আমি একটা শুধু ছোট্ট প্রশ্ন এখানে করে নেবো, তার মানে 24-এ ডেভেলপমেন্ট করে আবার আপনাকে 26-এর জন্য ডেভেলপমেন্ট করতে হচ্ছে, এটা বলতে চাইছেন?
এইবার এই মানে এক্সাক্ট তাই, তার মানে 24-এ লোকসভা, কিছুদিন আগে লোকসভা হলো, ইলেকশন কমিশন এই বুথগুলোর অর্থাৎ 80,681টা বুথের জন্য টাকা ঢেলেছে, মানে এগুলো মানে কয়েকশো কোটি টাকা কিন্তু মনে রাখবে, এগুলো জেলা প্রশাসনের মাধ্যমে ঢেলেছে, তৃণমূলের নিয়ন্ত্রণে ঢেলেছে। আজকে 2 বছরের মধ্যে আবার টাকা ঢালতে হবে, এবং তুমি বুঝতেই পারছো যে এই পরিকাঠামোগত বুথ কেন্দ্রগুলোর কিছুই হয় না, মাঝপথে টাকা সাইফন হয়। এবার যিনি সিও অফিসে বসেছেন অর্থাৎ মনোজ আগরওয়াল, মনোজ আগরওয়াল কিন্তু ব্যাপারটাকে ধরেছে। মনোজ আগরওয়াল ব্যাপারটাকে ধরে তিনি কিন্তু পরিষ্কার যে ব্যবস্থাটা মানে নেওয়া শুরু করেছেন সেটা হলো আর রাজ্য সরকারের উপর ভরসা রাখা যায় না। রাজ্য প্রশাসনের উপর ভরসা না রেখে তিনি সিদ্ধান্ত নেন যে পুরনো পদ্ধতিতে নয়, অর্থাৎ দিল্লির থেকে ডিএম অফিসে টাকা আসলো, মানে জেলা প্রশাসনের টাকা আসলো, জেলা প্রশাসন তার মন মর্জি মতন লোককে দিয়ে ঠিকাদারকে দিয়ে চালাবে, টাকাগুলো নয়চয় হবে। এই যে অভিযোগটা, এইটা উনি পরিষ্কার করে মানে প্রথমেই অঙ্কুরে বিনষ্ট করতে চেয়েছেন। সরাসরি একেবারে সিও অফিসের মাধ্যমে টেন্ডার ডাকা হলো, ডেকে এই কাজের বরাদ্দের জন্য ম্যাকিং টসবার্ন একটি রাজ্য সরকারের অধীনস্থ পিডাব্লিউডি অধীনে সংস্থা, অর্থাৎ ম্যাকিং টসবার্ন কিন্তু রাজ্য সরকারেরই পিডব্লিউডি দপ্তরের অধীনে একটি সংস্থা, এই সংস্থাকে বরাত দিতে চেয়েছে ইলেকশন কমিশন। রাজ্য সরকারের মাথা ব্যথা কেন আছে? এই সংস্থার হাতে দেওয়া হয়েছে ভাই রাজ্যের যে বুথগুলো আছে তার পরিকাঠামোগুলো বিকাশের, এবং তারা টেন্ডারে অংশ নিয়েছিলেন, টেন্ডারে অংশ নিয়ে তারা কাজ করবেন ঠিক করেছিলেন। ইলেকশন কমিশনের কিন্তু যে পাওয়ার কোথায় আছে, এটা দর্শকদের আমি বলতে চাই যে ইলেকশন কমিশনকে দুর্বল ভাববেন না। যদি ইলেকশন কমিশন মনে করে কোন লেভেলে যেতে পারে, তুমি যদি একতরফাভাবে ওই বুথগুলোর পরিকাঠামোগত উন্নয়নের চুক্তির থেকে সরে আসো, তাহলে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন বলছে ইলেকশন কমিশনের এখতিয়ার আছে, যে ম্যানেজিং ডাইরেক্টর আছে বা যারা পরিচালক বর্গ আছে বা যারা সিদ্ধান্ত নিচ্ছেন তাদের বিরুদ্ধে একেবারে সরাসরি ফৌজদারি আইনগত ব্যবস্থা নিয়ে একেবারে জেলের ভাত খাওয়ানোর। এবং একইভাবে তারা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে যে একতরফাভাবে জারি চাপে বা যে কারণেই তুমি এখান থেকে নিজেকে উইথড্র করছো, অর্থাৎ পরিকাঠামোগত বুথের পরিকাঠামোগত উন্নয়নের আমার সাথে চুক্তি করেছিল, ইলেকশন কমিশনের কাছে তুমি দায়বদ্ধ, তুমি চুক্তি করেছো, ফলে তোমাকে এখন বুথের উন্নয়নের কাজ করতেই হবে। ইলেকশন কমিশন যেভাবে চিঠির বয়ান দিয়েছে তাতে প্রতি ছত্রে ছত্রে ভারতের সংবিধানের বিভিন্ন ধারা, ভারতবর্ষের মানে নির্বাচনী সংক্রান্ত আইন, জনপ্রতিনিধিত্ব আইন 1950-51, সেখানে ইলেকশন কমিশনের যে বিরাট ক্ষমতা আছে সেটাকে তুলে ধরে বলেছে যে তোমাকে এই দায়িত্ব পালন করতেই হবে, এবং এই দায়িত্ব যদি তুমি পালন না করো তাহলে তোমার বোর্ড অফ ডাইরেক্টর থেকে শুরু করে তোমার যারা সিদ্ধান্ত নেন তাদের কিন্তু শ্রীঘরে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা ইলেকশন কমিশনের আছে। ফলে
কিন্তু চরম সংঘাত, আমি বলছি এসআইআর নিয়ে সংঘাত চরমে, যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হয়েছিল যে এই মনোজ আগরওয়ালের আমরা একটা ফাইল বার করবো, আমার কাছে সব রয়েছে, দুর্নীতির ফাইল বার করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছিলেন। এই তো আবার একটা বুথের এই পরিকাঠামো বিস্তারে বিশাল অঙ্ক টাকা, যেটা রাজ্য সরকারের কাছে যা দরকার ছিল কিন্তু সেই রাজ্য সরকারের থেকে যেত, এতদিন যেত, কিন্তু রাজ্য সরকারের থেকে
যেত এতদিন যেত মনোজ আগরওয়াল এতদিন যে যেত, এই প্রথাটাকেই ভেঙে দিচ্ছে। প্রথা ভেঙে দিয়ে রাজ্য সরকারকে একদম পরিষ্কার বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বলে দিচ্ছে যে তোমার দ্বারা আমি পরিচালিত হব না, আমাদের টাকা আমরা টেন্ডার করে আমরা সেই ব্যবস্থা নিব। এই যে একটা বড় ধরনের পরিবর্তন, এই পরিবর্তনটা কি তাহলে রাজ্য সরকার মেনে নিতে পারছে না? ফলে আমি বলছি এখানে শিয়ানে শিয়ানে লড়াই, রাজ্য সরকার ভার্সেস ইলেকশন কমিশনের যে লড়াই, যেটা তুমি দেখেছিলে যে প্রথমে এসআইআর এর মানে এখনো তো ঘোষণা হয়নি, কিন্তু তুমি জানো যে বিএলও এবং ইআরও, এই মানে বিএলও এবং ইআরও দক্ষিণ চব্বিশ পরগনা এবং কয়েক জায়গাতে যে তারা যে ভোটার তালিকা মানে ইয়ে করতে কারসাজি করেছিল, সেই বিএলও ইআরওদেরকে সাসপেন্ড করার জন্য ইলেকশন কমিশন আদেশ দিয়েছিল। তারপরে ইআরও এবং বিএলওদের সাসপেন্ড করবার জন্য যাদেরকে আদেশ দিয়েছিল, আর রাজ্য সরকার প্রথমে মানতেই চায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল একজনেরও কিছু হবে না, আমি যতদিন একজনকেও সাসপেন্ড করা হবে না, আমি যতদিন মুখ্যমন্ত্রী আছি একজনেরও কিছু হবে না। শেষ পর্যন্ত কিন্তু তোমার মনে থাকতে পারে, ইলেকশন কমিশন যখন আমাদের মুখ্য সচিবকে ডাকেন মনোজ পান্তকে, তিনি সুরসুর করে দিল্লিতে গিয়েছিলেন, ইলেকশন কমিশনের সাথে বৈঠক করার পরে আসলেন, তখন কিন্তু বিএলও এবং ওই সেই ইআরওদের, অভিযুক্ত বিএলও এবং ইআরওদের কিন্তু সাসপেন্ড করতে বাধ্য হয়েছিলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারেনি। পরিষ্কার সেই যে জায়গা থেকে একটা বার্তা অলরেডি দেওয়া হয়েছে যে বিএলও এবং ইআরও, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলার পরেও কিন্তু ইলেকশন কমিশন তাদেরকে সাসপেন্ড করে দেখিয়ে দিয়েছিল তাদের পাওয়ার কোথায় লুকিয়ে আছে। আমরাও তখন বলেছিলাম যে ভারতবর্ষের সংবিধানে পরিষ্কার 324 নম্বর, 25, 326 নম্বর ধারা, এবং আমরা দেখেছি যে জনপ্রতিনিধিত্ব আইন 1950 এবং 51-তে যেভাবে ক্ষমতা দেওয়া আছে একতরফাভাবে, সেটাকে মানে নির্বাচন কমিশনের হাতে ক্ষমতা দেওয়া আছে, সেটাকে বলা হয় ওসেনিক পাওয়ার। সমুদ্রের যেমন জলের অন্ত নেই, তেমনিভাবে ইলেকশন কমিশনের ক্ষমতার অন্ত নেই। কোথায় শুরু কোথায় শেষ যেমন সমুদ্রে বোঝা যায় না, ইলেকশন কমিশনের ক্ষমতাও তেমনিভাবে কোথায় শুরু কোথায় বোঝা যায় না। তাকে চ্যালেঞ্জ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে না, কোনো বিএলও কে সাসপেন্ড আমরা করব না, ইআরও কে সাসপেন্ড করব না। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু মনোজ পান্তকে ডাকা হয়েছিল, সুরসুর করে সাসপেন্ড করতে হয়েছিল। এখানেও আমি তোমায় বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অবস্থান ছিল যে পুরনো ব্যবস্থা, অর্থাৎ বুথে যেখানে গিয়ে আমরা ভোট দেই তার পরিকাঠামোগত বিকাশ সেখানে পুরনো সিস্টেমেই চালু করতে হবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যবহার করেই সেই কাজ করতে হবে, আমাদের হাতে টাকা দিতে হবে। কিন্তু এখানেও কিন্তু আমি তোমায় বলবো যে সিও যিনি আছেন তিনি কিন্তু মানে একেবারে বজ্র হাতে ধরেছেন। কেন ম্যাকিন টসবার্নকে সরাসরি বরাদ দিতে পারবে না? কেন রাজ্য সরকারকে মাধ্যমেই কাজটা করতে হবে? রাজ্য সরকারেরই তো একটি সংস্থা হলো ম্যাকিনটশ বার্ন। তাহলে সেই সংস্থাকে যদি ইলেকশন কমিশন দরপত্র দিয়ে বলে যে বুথগুলো কি কন্ডিশনে আছে, কিভাবে আছে, সেগুলো পর্যবেক্ষণ করুন আপনারা এবং সেগুলো মানে পুনর্গঠন করতে হবে। এতদিন পর্যন্ত যে টাকা পয়সা ইলেকশন কমিশন দিয়েছে সেগুলো সদ্ব্যবহার হয়নি। তাই ইলেকশন কমিশন মনে করেছে যে এখন ডিএম এর মাধ্যমে নয়, এখন আমরা সরাসরি কাজ তদারকি করব। আর সেই কারণেই তো তারা দরপত্র ডাক দিয়েছিল এবং সেই দরপত্রে ম্যাকিনটশ বার্ন দরপত্র জমা দিয়েছিল। তার ভিত্তিতেই আজকে ইলেকশন কমিশন তাদেরকে এই কাজের বরাত দিয়েছে। আজকে কেন ম্যাকিং টর্চবান ওখান থেকে সরে আসছে? তাহলে কি রাজ্য সরকারের চাপে? কারণ রাজ্য সরকারের সংস্থা, অথচ ইলেকশন কমিশনের কোনো কাজ মানে তারা এগিয়ে গিয়েও কেন পিছিয়ে গেল? তাহলে কোন চাপে তারা পিছিয়ে গেল? আজকে কিন্তু ইলেকশন কমিশন পরিষ্কার করে ম্যাকিং টর্চবানকে বুঝিয়ে দিয়েছে যে এই কাজ যদি তোমরা না করো তাহলে তার কনসিকুয়েন্স, লিগ্যাল কনসিকুয়েন্স কিন্তু ফেস করতে হবে তোমাদের।
মানে আমরা যা দেখতে পাচ্ছি আগামী দিনে ইলেকশন কমিশন ভার্সেস সরকার মানে জোর মানে টক্কর হবে, যেটা শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে আমরা প্রহরীর মতো নজর রাখবো, এসআইআর নির্বাচন কমিশন করবে, তাদের কাজ, আমাদের কাজ নয়।
দেখো, মানে আমি তোমাকে বলছি যে নিয়ন্ত্রণ তারই থাকবে যার বুথ লেভেলে এজেন্ট থাকবে। পরিষ্কার করে এখানে ইলেকশন কমিশন যখন এসআইআর ঘোষণা করবে, তারপরে মানে রাজনৈতিক দলগুলোর তরফ থেকে বুথ লেভেল এজেন্ট চাওয়া হবে। বুথ বিএলএ একে বলছে, booth level agent. Booth level agent যদি তোমার সক্রিয় থাকে, তার যদি পাড়ার সম্পর্কে জ্ঞান থাকে, কে মারা গেছে, কার নাম দুই জায়গায় আছে, কে স্থায়ীভাবে পশ্চিমবাংলা থেকে চলে গেছে, কোনো লোক যদি হঠাৎ করে অবৈধভাবে বাংলাদেশ থেকে আসে বা অন্য কোনো জায়গা থেকে, নেপাল থেকেও আসতে পারে, সেই অবৈধ লোক আদতেও আছে কিনা, অর্থাৎ বিএলএ রাজনৈতিক দলের প্রতিনিধি যিনি বুথ লেভেলে নির্বাচন কমিশনের বিএলওর সাথে কাজ করবেন, তার যদি জ্ঞান থাকে তবেই শুভেন্দু অধিকারীর এই যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা কিন্তু কার্যকারী হবে। কিন্তু বিএলএ বা বুথ লেভেল রাজনৈতিক দলের এজেন্ট, তার যদি নলেজ না থাকে, শুধুমাত্র শরীর দেখিয়ে লাভ হবে না। মানে আমি গেলাম আর শুনে চলে আসলাম বাড়িতে, তাকে কিন্তু ওই পাড়ার প্রত্যেকটা পরিবার সম্পর্কে, মানুষ সম্পর্কে পূর্ণ জ্ঞান থাকতে হবে। পূর্ণ জ্ঞান থাকলেই তিনি বলতে পারবেন যে গত 2 বছরে কে মারা গেছে, গত কয়েক বছরের মধ্যে কে স্থায়ীভাবে চলে গেছে তার বুথ থেকে, কারা একাধিক জায়গায় নাম লিখেছে।
শাসক দল দ্বারা ম্যানিপুলেট করা হতে পারে স্যার তাকেও।
একেবারে সেই সম্ভাবনাটা দেখো, আমি শাসক না ধরে আমি তোমার চ্যানেলে বলতে চাই, আমরা গ্রামগঞ্জের থেকে যে রিপোর্ট পাচ্ছি সেইটা হলো ইতিমধ্যেই কোনো কোনো জায়গায় বলতে শুরু করেছে যে দেখ তোর বাবা মারা গেছে, বলার দরকার নেই এখন ইলেকশন কমিশন, তোর ভাই মারা গেছে, বলার দরকার নেই ইলেকশন কমিশনকে। ফলে আমি তোমায় বলছি যে মানে এই নিবিড় ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াটা অনেকটাই নির্ভর করবে বিরোধী রাজনৈতিক দলের এজেন্টরা সক্রিয় কিনা, তারা তাদের হাতে পূর্ণ নলেজ আছে কিনা। যদি না নলেজ না থাকে, শাসক দেখো যে কোনো শাসক চাইবে মৃত ভোটার রেখে দিতে, যে কোনো শাসক চাইবে অবৈধ ভোটার রেখে দিতে, যে কোনো শাসক চাইবে স্থায়ীভাবে যারা চলে গেছে তাদেরকে রেখে দিতে। এই নামগুলো আসলে রাখার কারণ হলো এগুলো, এই ভুতুড়ে ভোটগুলো শাসক দল তার মেশিনারি বা সংগঠনকে ব্যবহার করে প্রক্সি ভোট দিয়ে দেয়। এটা বাম আমলেও আমরা বছরকে বছর দেখেছি। এটা তৃণমূল যে 15 বছর ক্ষমতায় আছে, বিকেল 4টের পরে যেহেতু বহু বুথে বিরোধীদের এজেন্ট থাকে না, ফলে তাদের মতন করে কিন্তু এই প্রক্সি ভোট দেয় এই যারা মৃত ভোটার। তুমি দেখেছো যে সল্টলেকে একজন গায়ক দ্বিজেন মুখোপাধ্যায় একজন বিখ্যাত গায়ক, তার নামে ফলস ভোট পড়ে গেছিল, যার জন্য এটা নিয়ে সরগোল হয়েছিল। কিন্তু বাস্তবে বুথে বুথে এই ভুতুড়ে ভোটার, মানে বেনামি ভোটার, মৃত ভোটার, স্থায়ীভাবে চলে যাওয়া ভোটার, এদেরকে ভোটার লিস্টে রেখে দেওয়ার জন্য শাসক দল বেপরোয়া থাকে এবং তাদেরকে
স্যার, একটা শুধু ছোট্ট কথা আমি আপনার থেকে জানতে চাই, মানে আমি বলছি এই পরিস্থিতি, এই ভয়াবহ পরিস্থিতি কি সিপিএম আমলে ছিল না? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করে ক্ষমতায় এলেন? বুথ লেভেলে কি সবই কি বামপন্থীরা কেউ ছিল না, শুধু তৃণমূল কংগ্রেস ছিল তবেই কি ক্ষমতায় চলে এসেছেন? কিন্তু বিরোধী হাওয়া তো ছিল।
না, দুটো জিনিস। সেটা হলো যে এখন যারা বিরোধী দলের আছেন তাদের মুসলমান এলাকায় তাদের কোনো প্রতিনিধি নেই। মানে ধরো পশ্চিমবাংলাতে এই যে 94,497টা বুথ হচ্ছে, এর মধ্যে 1/3 বুথ অর্থাৎ 20,000 বুথে বিজেপির কোনো এজেন্ট দেওয়ারই ক্ষমতা নেই বা লোক দেওয়ার, বা এখানে ভোটার তালিকা সংশোধনের সময় তাদের কোনো প্রতিনিধি থাকবে না। কারণ এটা মানে দেখো, ওরা যতই বলুক এটা হলো বাস্তব। দ্বিতীয় যেটা, সেটা হলো বাম আমলের কথা বলছো। বাম আমলে কিন্তু তৃণমূল যে রাজনীতিটা করেছে সেখানে হিন্দু মুসলমান দুটো সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করেছে। বরঞ্চ বহু জায়গাতে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে বছরে বছরে তুমি যদি রেজাল্ট দেখো, কংগ্রেস কিন্তু ভালো রেজাল্ট করতো। মানে বামেদের বারবার হারাতো মুর্শিদাবাদে অধীর চৌধুরী, মালদাতে আবু বরকত খান, গনি খান চৌধুরী, বা উত্তর দিনাজপুরে তোমার প্রিয়রঞ্জন দাসমুন্সী, এরা সব প্রথম বিরাট নেতা ছিল, বিরোধী নেতা। ফলে এদেরকে পরাজিত করার ক্ষমতা বামেদের ছিল না। ফলে মুসলিম এলাকাতে বামেদের ক্ষমতা অনেক বেশি, এই কংগ্রেসের ক্ষমতা অনেক বেশি ছিল। তৃণমূল ভাঙার পরেও কিন্তু মুর্শিদাবাদ কংগ্রেসের দখলে ছিল, মালদাতেও কংগ্রেস দখলে ছিল, উত্তর দিনাজপুরও কংগ্রেসের দখলে ছিল। ফলে আজকে বিরোধী রাজনীতি যারা করেন তাদের সাথে 35% সংখ্যালঘু মুসলিমরা নেই। ফলে এখানে এসআইআর যখন হবে, প্রধান বিরোধী দলের এজেন্ট, বুথ লেভেল এজেন্ট কিন্তু কেবল হিন্দু এলাকাতেই থাকার সম্ভাবনা, মুসলিম এলাকাতে থাকার সম্ভাবনা নেই। অন্যদিকে বামেরা যারা এসআইআর নিয়ে বক্তব্য রাখছেন তাদের বক্তব্যের সাথে তৃণমূলের বক্তব্য অনেকটাই মিলে যাচ্ছে বহু ক্ষেত্রে। কারণ বামেরাও যে ভার্সনে কথা বলছেন সেখানে যেন মনে হচ্ছে একটা নামও বাদ দেওয়া চলবে না। কিন্তু এখানেও আমি তোমায় বলছি যে বামেদের সাংগঠনিক শক্তি এতটাই দুর্বল হয়েছে এখন যে তাদেরও কিন্তু 40%-র বেশি বুথে এজেন্ট দেওয়ার মতন ক্ষমতা নেই। ফলে একদিকে সর্বোচ্চ যদি মানে তুমি দেখো তাহলে বিজেপি 60% মতন বুথে এজেন্ট দিতে পারবে, বামেরা 40% বুথে এজেন্ট দিতে পারবে, কংগ্রেস খুব বেশি হলে 20 থেকে 25% বুথে দিতে পারবে। তাহলে একটি দলই বুথে এজেন্ট দিতে পারবে, সেটা হলো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফলে এই শাসক দল বিভিন্ন বুথে তার মন মর্জি মতন মানে মানে ভোটার লোক রাখবে এবং ভোটার সংস্কার করবে। দেখো কোন বিএলও, এই বিএলও মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলে রেখেছেন যে বিএলওরা মনে রাখবেন আপনারা রাজ্য সরকারের কর্মচারী, আপনারা আজকেও রাজ্য সরকারের কর্মচারী, আপনারা ভোট হয়ে গেলেও রাজ্য সরকারের কর্মচারী, আপনারা আমাদেরই লোক। এইবার এবং বিভিন্ন বিএলওদেরকে থ্রেট, তারপরে তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে তুমি দেখতে পাচ্ছ। ফলে এই বিএলওদের উপর প্রভূত প্রভাব, এবং এমন প্রভাব, এবং কেউ কেউ তো বলছে এমনও যে বিএলওদের মানে আমাদের সাথে বিএলওদের থাকতে হবে, আমাদের সাথে মানে বিএলওরা যখন কোথাও যাবেন বাড়ি বাড়ি আমাদেরকে অর্থাৎ তৃণমূলের লোকজনকে নিয়ে যেতে হবে। ফলে তুমি বুঝতেই পারছো শাসক দল যে প্রোফাউন্ড ইনফ্লুয়েন্স বা তারা যে প্রভাব তৈরি করে মানে বুথ লেভেলে ভোটার তালিকা সংশোধনের কাজ করবে, মানে আমার কোনো মতেই মানে মাথা ঢুকছে না যে কি করে এসআইআর এর মানে একটা বিশুদ্ধ তালিকা, যেটা বিহারে কিছুটা হয়েছে, পশ্চিমবাংলায় এই রাজ্যের শাসক দল যেভাবে বেপরোয়া, একটি নামও বাদ গেলে রক্তগঙ্গা বইয়ে দিব, একটি নাম বাদ গেলে লন্ডভন্ড করে দিব, চোখ মানে তুলে উগড়ে ফেলবো, এই ধরনের ল্যাঙ্গুয়েজ যারা বলছেন, তারা পুলিশ প্রশাসন যাদের হাতে আছে তারা কিভাবে প্রভাব বিস্তার করবে এসআইআর এর সময়, এটাই দেখার। যে মনোজ আগরওয়াল তিনি প্রতিনিয়ত এখন পর্যন্ত চ্যালেঞ্জ দিচ্ছেন। আমরা একাধিক চ্যালেঞ্জ দেখলাম মনোজ আগরওয়াল নবান্নকে হারিয়ে দিয়েছে। এই চ্যালেঞ্জ শেষ পর্যন্ত মনোজ আগরওয়াল বা ইলেকশন কমিশন কিভাবে নবান্নের প্রতি দেয় বা নেয়, নবান্নও কিভাবে কাউন্টার চ্যালেঞ্জ দেয়, ফলে নবান্ন বনাম ইলেকশন কমিশনের যে এই লড়াই, এই লড়াই কিন্তু আমার রাজনীতি চর্চাকারী হিসাবে মনে হয়েছে অত্যন্ত মনোজ্ঞ লড়াই হবে, দীর্ঘ লড়াই হবে, তীব্র থেকে তীব্র লড়াই হবে। এই লড়াই ইলেকশন কমিশন যদি কঠোর থেকে কঠোর অবস্থান নেয়, তাহলে শেষ পর্যন্ত যেটা অনেকে বলছেন, আমি প্রথমে অ্যাকচুয়ালি বলেছিলাম যে যদি বিশুদ্ধ ভোটার তালিকা না থাকে, না তৈরি করতে পারে, ইলেকশন কিন্তু পিছিয়েও যেতে পারে, রাষ্ট্রপতির মতন শাসন আমাদের রাজ্যে মানে জারিও হতে পারে 5ই মের পরে যদি মধ্যে যদি ইলেকশন সম্পূর্ণ না হয়। ফলে আগামী কয়েকটা মাস অন্ততপক্ষে নভেম্বর ডিসেম্বর আমাদের মিডিয়াতে যারা কাজ করেন তাদের কিন্তু কাজের পরিমাণ বাড়বে, ব্যস্ততা বাড়বে। কারণ নবান্ন ভার্সেস ইলেকশন কমিশনের প্রতি মুহূর্তে নতুন নতুন লড়াইয়ের মোড়ক, নতুন নতুন লড়াইয়ের যে পথ পন্থা, এটা কিন্তু দেখার সম্ভাবনাই প্রবল। ইলেকশন কমিশন শেষ পর্যন্ত লড়াইটা দিতে পারে কিনা সেটাই দেখার।